Apoche ake, ei konche, te shirai ka usta diyo, hewa motu nga tori kondo kote shokte, puni anirat, toton hokalo ngochuna lea hoetileo. Apoche hoetile, tamkito zika tragu.

দুষ্টের গা কত বছর সে চক্র বল পূরে বিকরা চাইরা ক্লাব এর মধ্যে সে দাঁড়িয়েছি বাংলা সেলা আল্লাহ তাউদা আল্লাহর সেলা আল্লাহর তাউদা আনসুজা আল্লাহর স্পোর্টস এর একটা জিনিস বলি এই বাংলাদেশ যেন আল্লাহ কোরিয়া চাই হবে না ইসলাম বিপদে সেজে যায়